আর টেলি হইয়া ভরিয়ে গেছে, ছাগলটারে কইছে একটু নাওয়াই দিতে জাহিদে রে, গাওটা ভরিয়ে আটটেলি।
তোমারে লেগেছে এত যে ভালো সাদ বুঝি তা। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসি ভালো। একটা কথা লাম্বের লগে
কি কথা কও?
কাকু, কথা রইল কি আমি রইলেন বাপসা মানু, আপনার গলা কমু না কমু কাকু লাগে বেদবি ক্ষমা করবেন বাবা। বিয়ে শাদী হরতে চাইলাম তো, এখন এটা ওই শীতকালে কর্ম, গরমকালে কর্ম না বর্ষাকালে কর্ম, কোন সময় করলে সুবিধা হবে একটু কন দি বাবা।
না কথা খারাপ কও নাই, তবে শীতকালে সুবিধাও আছে আবার অসুবিধাও আছে। ফজরের নামাজ কাজা না হয় তাহলে তুমি কর্তারো, হ্যালে ঠিকই আছে। অনেকে আছে আলিশিয়া, বোঝো নাই, ওই শীতকালে ওই খাতা বেচাই থাকে।
না এটা সমস্যা নাই, আপনি আমার একটা ডিসিশন দেন যে শীতকাল না গরমকাল, আমি কোন কালে বিয়ে করলে সুবিধে বেশি এবং বিবাহ করতে আমার কত টাকা খরচ হবে, আপনার একটা ধারণা দিতে পারবেন বাবা?
কয়টার খরচ হইবে বাবা, এটা বিয়ে শাদির ব্যাপার। 10 লাখও করা যায়, 5 লাখও করা যায়, আবার 5,000ও করা যায়। আমাগো আমলের কথা তো কই আর লাভ নাই, 500টা হইলেই বিয়ে কমপ্লিট হয়ে যাইত। হ্যাঁ তে আল্লাহ নাম লইয়া কোনো বাড়ির মানুষ অখুশি থাকতে না। তুমি একটা কাম করতে পারো, আমাকে ওই বড় পোলা সোহেল আছে না, তুমি ওই সোহেলের কোনো একটা পরামর্শ নিতে পারো। কারণ আজকাল গো বিয়ে তো ডিজিটাল বিয়া, আমাগো আমলের বিয়া আর এখন গো বিয়ে তো মেলবে না। তাই ওই সোহেলের দোকান যদি তুমি সবক নিতে পারো, ও তোমার ভালো সবক দিয়ে দেবে, তুমি ক্লিয়ার হয়ে যাবা।
তাই ওই শরীরের লাগে কথা কমন তাই।
হয় হয়, তুমি সোহেলের লাগ কথা কইলে ভালো পরামর্শ পাবা। না
ওমা, ওদিকে কলেজ কিন্তু খুলছে, মোর কিন্তু কালকে যাওয়াই লাগবে। আর এইদিকে এই যে পরীক্ষা টরীক্ষা শুরু হয়ে যাইবে, আব্বাল্লা কথাটা তখন টাকা কি জোগাড় হচ্ছে, মোর কিন্তু মেসের ভাড়া বাহিয়ে যাবে।
এখন তোর বাইর তো কামাইবে না, ইয়া তো জানোই। বর মেয়ের ব্যবসা বাণিজ্য সব হেয়ার হাতে দিয়ে দিয়েছেন, হে বার তাইলে হেয়ার লাগে বুঝ করিয়া তোর জানা মন আর হন খেয়াল করিস টাকা পয়সা ভাঙার দিকে।
তা আমি কি দেখছি আমি কোনো সময় আলতু ফালতু জায়গায় টাকা খরচ করছি?
না হেডেই হিসাব করে খরচ করিস।
তো আমি আব্বার লাগে আর ওই দাদার লাগে কথা কই, মোর যখন টাকা কাল কলেজ যাওয়া লাগবে,
যাও কই তুই?
যাই রাস্তার দিকে।
আচ্ছা যা তয় যা। কি অবস্থা, কি হরো?
কি করব আর, জাহিদের তো কলেজ খুলছো, কলেজে যাইবে, মানে টাকা পয়সার কথা কয়।
তা টাকা লাগবে বর্মের ডে কবা, বর্মের ডে কইলেই তো দেবে।
যাই হোক, টাকা পয়সা যাই করো আর না করো, ওই পোলার উসবতাই দিও, জানো টাকা পয়সা এদিক ওদিক খরচ করে না।
ও কি হেই বাজে জায়গায় খরচ করেনি পোলা, আর হিসাব আছে না?
যাই হোক, পোলাপান তো কেউতেই খারাপ না, সবাইতেই ভালো। হলে একটা গপ্প হনো, মগো দেশে আনলে আলমাস হিকদার জম্মের কিপটা, হাতের ফাঁক দিয়ে পানি পড়তে না। কিপটা হইলে হইবে কি, মনে বড় আশা আনলে এক পোলা আনলে জসিম হিকদার বরিশাল পড়াইবে, ব্যারিস্টার বানাইবে, তয় ওই বরিশাল পড়তে দেশে। তয় আলমাস হিকদার আনলে জম্মের কিপটা, হ্যাঁ তো আগেই কইলাম, টিপ্পে টিপ্পে চলতে, পোলারে টাকা পয়সা তেমন দিতে না। তো ওই পোলায় হরতে কি নাটক দেখতে, সিনেমা দেখতে, বিড়ি খাইতে, বাজে পোলাপানের লাগে চলতে। তো ওই পোলায় তো তেমন একটা টাকা পয়সা পায় না, করবে কি, বাপের দ্বারা একটা চিঠি লেখলে, আব্বা পত্রে আমার সালাম নেবেন, অতীব দুঃখের সহিত জানাইতেছি যে টেবিল থেকে পড়িয়া আমার ডিকশনারি ভাঙ্গিয়া গেছে, তাড়াতাড়ি টাকা পাঠান, নাইলে আমি পরীক্ষা দিতে পারিব না। তয় ওই বাপে তো বুঝতে না ডিকশনারি বই, তয় বাপে সরল মনে হেয়ারলে জন্মের সোজা পোলারে টাকা দিতে, পোলায় হইন বই মোজ করিয়া ভাঙতে। তয় তোমার পোলায় যেন আবার ওই ডিকশনারি ভাঙে না, সেদিকে খেয়াল রাখো।